নাতিরে পাঠাইলাম, অতক্ষণ ধরি আমার আয় না কেনে? চাইলাম জালখান তুলতাম। মাছত নি কুনুকে গট লইলা, ওখানেও চিন্তা করতাম। তোমার বাপ ভাইরাম মিয়া, তোমারে আমি কইলাম, তুমি আইতা একটু সকাল সকাল দিন হবে। তুমি আইলা দেরি ফেলাইয়া। আজকে যদি কট লইলা কোনো চলো। আমরা ঠিক দইল।
أشهد أن لا إله إلا الله. أشهد أن
ফুয়াগুতারে লইয়া আছি বড় বিপদর মাঝে। কিতা করতাম, কিতা হইতো, চিন্তা করি পারো না। ফুয়ায় যে জ্বালাইয়া খার আমারে।
আসসালামু আলাইকুম চাচা।
ও, সালাম আলাইকুম ভাই, ভাতিজা, কিতা খবর?
বালা, আপনার ধারো আইছলাম বুঝছেন নি?
আচ্ছা, কও চাই ভাতিজা, কিতা সমস্যাটা?
সমস্যা আর কিতা চাচা, ওই যে আপনার ফুয়ার কথা মাতলাম। এ তো চাচা পুরা নষ্ট অই গেছে রে, এমন আদর দিছইন ছোট থাকতে দেখলাম। এরে তো আদর দিতে দিতে বাদর বানাই দিছইন, বুঝছেন নি? অনো দেখছি ইয়ো যেন আমরা ও সাইডর যেন ফুয়াইন নানি, নষ্ট ফুয়াইন, ইতা পুরা নষ্ট, ইতা চুরি ডাকাতি করে, তার লগে ওইয়া দেখি জুয়া খেলের, বুঝছেন নি? কোন মাইর আনবা আপনার লগে, বুঝছেন নি?
ভাতিজা রে বা, কিতা কইতাম বুঝছো নি? দিনো মনে কয় সব 12 ঘন্টায় দিন, মনে কয় 48টা বিচার অইবো 12 ঘন্টার ভিতরে। এখন এগুতারে তো লইয়া আছি বড় বিপদর মাঝে। আমার এক প্রায় 60-70 কিয়ার জাগা আছে, ইগুনো বেচি বেচি খাইছে, কয় যে দলিল পাইছে, কয় যে কিতা পাইছে, বেচি খাইলিছে। এখন এগুলো তো আমি আছি টেনশনও। আমি যেলা ঘুমাই, আমার তো কোনদিন ফারমানি মারিয়া লইয়া যাইবো এক কথা।
কাম করেন না, তারে, তারে বিয়া হুয়া দিলেন না, বিয়া দিলে মনে হয়
ভাতিজা, একটা যুক্তি দাও আমারে, বুঝছো নি? ভাতিজা, বিয়া মনে হয় এক 36 গু কইন্যা আছে তার লাগি। মানে হে গিয়া যায়, গেলে পরেই না করে দেয়, বিয়া করতো না। ডাইরেক্ট বিয়া করতো না, না করে।
তো এ তো পুরা নষ্ট হয়ে যায়, এর নামে নি বিচার চেয়ারম্যানের খানো যদি যায় কথা।
আমার তো বাতিজা মান ইজ্জত নাই নাই, ওই আমার মান ইজ্জত তো ফুয়াটাই খাই দিছে। ফুয়াটা যদি বুঝতো বাপর মান ইজ্জত, তাইলে তো আমার দিনটা অন্য হালতে যায়, আমার ফুয়া গুতারে আমি সংসার সুন্দর মতো করতে পারি। তখন আমি কিতা করতাম বাতিজা, আমার একটা সলিউশন দিয়া যাও।
এটা বিদেশ বাড়ি পাঠানি জানে, বিদেশ বাড়ি কোনোবাই দেখো ফাটাইবে, দেশে রাখলে তার বিপদ, আপনার লাগি বিপদ আইব, বুঝছেন নি? কোনবা একটা পুলিশে ধইরা লইয়া যাবে, নাইলে চেয়ারম্যানে যদি উনুন তারে মারিলেই জানে।
বাতিজা রে বা, যার হয় না যার আমরা, তার হইব 87 আমরা। এগুলো বিদেশ পাঠাইয়া আমি যেও মনে হইলা 36 লাখ টাকা তার তলে খরচ করছি, এ আমার 48 লাখ তো আরো খরচ করিয়া বই থাকবো। বিদেশ গিয়া ও নষ্ট ফুয়াইন্তর লগ ধরবো, কই গাঁওতেই নষ্ট ফুয়াইন্তর লগ ধরে, গাঁওত তো নষ্ট ফুয়াইন্তর কোনো শেষ নাই। ফুয়াইন যদি ভালা হইতো তো তুই আরো ফুয়া ভালা হয়, এগু বিদেশ গিয়া আরো নষ্ট হইব। এগুলা দেখি তোর ভাই, এগুলা আমি এখন পাগলখানা দেওয়া লাগবো, কিচ্ছু করার নাই।
পাগলখানা না, না, পাগলখানা দিও না, নিজের ফুয়া তো। যেটা ফুয়ারে ফালানি নাই।
কত বেটা, নিজের ফুয়া গতি তো আজকে অতদিন ধরে জ্বালা ভোগ করিয়া আছি। এই যে অত সব জিনিস করছে, তোমরা জানোই তা, তো কইছি না কেউরে, কিন্তু আমার তো মনে হয় না, এখন আমি টেনশনও কিতা আছি বাতি জানো নি? আমি রাইত হইলে ঘুমাই, ঘুমাইলে পরে খালি আকাশে দি চাই আর তেরা গনি, আর নিজে নিজে নিজের মন লইয়া চিন্তা করে কই ফুয়াই নি আস্তা কোনদিন আমারে মারিলাই ফার মারি।
তাই তো চিন্তা উন্তা কইরো না, বুঝছো নি? এটা চিন্তা উন্তা করলে আরো রোগ আনবা, বুঝছো নি? আর যাইতাই নি কুনানো যাও, আর আমি তাই পাইলে বুঝাইমু নে, বুঝতো না তো জানি, তবুও যত আর পারি বুঝাইমু নে।
ওই রে বাবা, বাতিজা একটু বুঝাই দিও, বুঝছো নি? কইও বলে তোর বাপর শরীরের গতি উতিও বালা না, তোর বাপরে তো খাইলিবে তুই 2 দিন আগ কর, বুঝছো নি? তোর বাপর মাথার মাঝে অনেক টেনশন ভরা দেখছি আমি।
আচ্ছা, আর টেনশন টেনশন কইরো না, না, আপনি বিছনাত পড়লে ভাই, বুঝছেন? আচ্ছা। আপনি বিছনাত পড়লে কেউ তুলার মতো না, আচ্ছা, পাইলে বুঝাই।
বাতিজা, একটু যাও আর বুঝাইও, বুঝছো নি?
কথা বলে মানুষ থাকে বেটায়, যে ঘরতনে যে উঠিয়া ঘুমতনে যে উঠিয়া গেল গি বেটায়, বেটায় আমার নাস্তা বাস্তার কুনু টেকা উকা দিয়া গেল না। বেটায় জানে না নি যে আমি ইতা বাড়িঘরর খানি খাইতাম পারি না। বেটায় কিতা যে করলো, বেটারে লইয়া বড় বিপদো পড়ছি। বেটারে কইছি নাস্তার টেকা উকা দিয়া যাইতো, বেটায় নাস্তার টেকা উকা আমায় দিয়া গেল না, ওখানো কইরা আসলাম। বেটারে অতদিন ধরি কইরাম ফুকরি ঘাটখান ফাঁকা করতো, ইও ঘাটখান ফাঁকা করে না। আয় না, বেটারে লইয়া বহুত বেটা ঝামেলার মাঝে আছি, কিতা যে করতাম বুঝিয়া উঠতাম পারতাম না। বেটায় যা করের, ইলাখান বাপ থাকার তনে না থাকাই বালা। বেটারে কোনদিন ফার মারি মারি ফেলাই দিমু, চিনে না তো আমারে কিতা। তো ফোন দেই দেও ঘুরে। হ্যালো, এ তুই কই বে? এ আড্ডাখানাত আয় চাইন, দরকার আছে, বুঝছো নি? আজকে মাথাটা গরম আছে, তাড়াতাড়ি আয়। অতখান ধরি ইতারে কইলাম, এখনো দেখি আড্ডাখানাত কুনুগু আইছে না, বুঝলাম না কিচ্ছু।
এই তোমরা হটিরে কইছি আড্ডা সব সময় কন্টিনিউ বুয়াত থাকতায়, তোমরা বুয়াত থাকো না। আমি সকালে নাস্তা উস্তা আজকে করছি না, বুঝছত নি? মাথাও তো আমনিতেই ক্যারেট আছে। তুই এক কাম করিস, ও ডিম আর পরোটা নাই নি, মামলেট টামলেট ওটা লই আইস ইয়র দোকান না, মসুদর দোকান সব লই আইস, যা আমার কথা কইস।
পানাম দাম ভাই।
টেকা এই আমার আবার টেকা লাগে নি? হ্যাঁ যা গিয়া কইস, টেকা মারায় আবার।
এই আমার দেখি বাইরে পাইলাম না, এখন দেখি ওইদিকে আমার জানে মান। ও আমার জান, আমার লক্ষ্মী, আমার সোনা পাখি, আমার ভাই কই?
বেবি, তোমার বাড়িতে এখন মাছ মারা আছে, চলো আমরা গিয়ে গল্প করি।
অনেক দুষ্টু, আমি তো তোমার বেবি, খালি বেবিটাকে ডাকো।
তুমি না আমার জান, তুমি না আমার বাবু সোনা।
ওকে ভাই আমার, চলো আমরা ঘুরতে যাই। ও জান, তুমি আমার একটু খেয়াল রাখো, তোমার আমি কত ভালোবাসি।
আমি যে তোমাদের বালা ভাই তুমি বুঝানি, ওটা লাগে তো তোমার বাড়ির লগে আমি থাকি। আমি যে তোমাদের বালা ভাই তুমি বুঝানি, ওটা লাগে তো তোমার বাড়ির লগে আমি থাকি।
জান গো জান, তোমার আমি কত ভালোবাসি, তুমি আমার ভাইয়ের জাল দেখো।
আমি দেখি না যে তোমার লাঙ্গে দেখেনি, আমিও তো দেখি।
ওটার লাগেও তো তোমার ভালো ভাই আমি, তুমি আমার বাইরে হয়ে বাড়ি যেতা। উম্মা উম্মা জান।
ঠিক আছে যান, তুমি বাড়ি যাও।
আচ্ছা যাই গিয়ে আমি। আল্লাহ আল্লাহ, আমার ভাইয়ের জাল দেখার লাগে তোর লগে আমি ফিরতে করতাম। আমি একটা স্মার্ট গার্ল, আমার লাগে শত শত পয়েন্ট বইতে আসছে, আর তোর লগে আমি কিতা করতাম, প্রেম করতাম।
জানি মানরে তো আবুল তাবুল কইয়া বুঝ লাইছি, বাইরে কিতা কইয়া বুঝিতাম।
বয়স হইছে, কিতা করতাম, পয়সা উইসা খারাপ না তা হয় না। আর এই বিল্ডিং করছিলাম, ওখানে সিঁড়ি বাইরে হইতো, আর হয়রান হয়েছে। ওরে বিপদের মাঝে আছি, এখন লিফট একটা লাগাইতাম, আমার ফুয়াই তো জ্বালাইয়া খাইছে।
এ কিতা বাবা, তুমি এনো আইলা কিতা লাগি? এনো তোমার একে কইছিল আবার লাগি
বাবারে শুনছি বাড়িত বলে সকালে চিল্লা চিল্লি করি আইছো, নাস্তা উস্তাও করি আইছো না, কি তো হইছে বেটা, নাস্তা উস্তা করি আইলাই না?
নাস্তা উস্তা কইরা আইলাম না বা। তো ইটা ঘরে ওটা কিতা কিতা উপাসি রুটি মানে এরা কইন আর কিতা মানে এরা কইন না এরা কইন, কথা দি মানুষে নাস্তা করেনি, বুঝছো নি? কথার লাগি আমি আইছি চিল্লা চিল্লি কইরা, আর তুমি এনো আইতা তোমার একে কইছে, বুঝছো নি? কতদিন ধরে তোমার কইরা আমারে ইয় এখান সাইকেল কিনা, এটা সাইকেলও কিনা দাও না কিছু নাই। আমার লগর ইতার কত সাইকেল টাইকেল কত কিছু আছে, তারা কত সুন্দর সাইকেল টাইকেল চালায়, তুমি আমারে কিছু দৌ না লইয়া কোনো আইছো।
রে ফুত, তোমার মা মরার পরে কুলো পিঠে লইয়া মানুষ করছি তোমারে। আর তুমি যে ঋণ ফিনগুলা করছিলাই, ও ঋণ ফিন গুনতা বাবাই দিছি, বুঝছো নি? আর একটু সময় তো বাবারে, বাবা সাইকেল লইয়া দিমু না, তোমার আশা পূর্ণ করবো, বুঝছো নি? আর এই যে বেটা চিল্লা চিল্লি করে, মানুষের তো বাদ কয়, বা বাপরও তো একটা মান সম্মান আছে, আছে না নি? তুমি তো নিজে বুঝো। আর তুমি রে বাবা একটু মানুষিয়া চলো, বুঝছো নি? বড় কষ্ট আছে রে বাবা, বুঝছো নি? আমি বড় একটা বেতার মাঝে আছি। তুমি যদি আমার একটু শান্তি দাও, তে আমি শান্তি পাইমু বাবা। তুমি একটু চেষ্টা করো ভালা হওয়ার। আর তোমার আমি সাইকেল দিমু, কিজাত সাইকেল লাগে, আমার একটা মাস তুমি সময় দাও, দিলে পরে তোমার আমি একটা সাইকেল দিলাম।
ও জাগা অগুন বেচো না নে, বেচিয়া সাইকেল এখান আমি তোমারে কইলাম দিতায়, সাইকেল ওখান দেও না, না তুমি কিতা লাগাইছো।
ও বেটা, তুমি যে কও খালি জাগা বেচি দিতাম, জাগা বেচি দিতাম। আমার বাপর বাপে জাগা জুটাইয়া গেছে, আমি জাগারে ধরিয়া রাখছি। আর আমি যদি আজকে কোনোদিন মরি, যে চাই গাঁওর যে চাই কইব যে তুমি এটা নিজে বুঝো না, আমি মরার পরে বেটা তুমি তোমার বিচারটা করিও।
আচ্ছা, তে তুমি যাও বাবা, আমি আইমু নে, যাও।
তুমি বাবা আইও সকাল, বুঝছো নি? তোমার মাও নাই রে বা, বইনও নাই, পিছে দিয়ে করবো, তোমার দেখবো। আর তুমি তোমার নিজের বুঝটা নিজে বুঝতা। আর বিয়া শাদির কথা কইলাম বেটা, তুমি তো রাজিও ওরা না, না তো একটা বিয়া শাদি করে তোমার।
না রে বা, বিয়া শাদি ইটা আমি করতাম না রে বা, ইটা আমার মন নাই রে বা।
এখন বেটা আমি যদি আস্তা কোনোদিন মরি, আমার বয়স তো একবারে কম হয়ে গেছে, 95-র উপরে হয়ে গেছে বয়স। এখন যদি আমি কোনোদিন মরি, তো তোমার আমি এতিম বানাইয়া দিয়ে দিমু বাবা, আরে অফিসে অফিসে দিও না, তুমি একটা মানে ঘুমাই ঘুমাই একটা চিন্তা করে, বুঝছো নি? আর তা কুসঙ্গ ফুয়াইন্তর সঙ্গ ছাড়ো, আর বাবা যাই কি তুমি তারা সকালাও, বুঝছো নি?
এগুরে অতখান ধরি কইলাম, এগে দেখি আয় না কিচ্ছু লইয়া।
ভাই, ভাই, এত পান দিছে না, কিছু দিছে না।
নাস্তা দিছে না? কেনে? আমার কথা কইছত না নি তুই?
তোমার কথা কইয়া দিছে না।
আমার কথা কওয়ার পরে দিও দিছে না। হ্যাঁ? এর অত বড় সাহস। চল, কখনো তার লগে কট লইলি না। আয়, আয়, চল।
ভাই, ওরে একটা নানি টেকা লইয়া তুমি মোটরসাইকেল কিনবা, তুমি তো মোটরসাইকেল কিনবা।
আচ্ছা, তুই ওগুলো আটকে রাখ, আমি তার বাপরে ফোন দিই। এই, তুই তোর বাপর নাম্বার দে, তোর বাপরে ফোন দিতাম। হ্যালো, হ্যাঁ, তুমি যদি এই মুহূর্তে 10 লাখ টাকা না লইয়াও, তাইলে কিন্তু তোমার ফুয়ারে তুমি হারাই দিবায়। আমি এত কিছু বুঝি না, আমার পরিচয় পাইতায় না, তুমি আমারে কুনানো লইয়া আইতায়, আমি তোমারে খবর দিব।